10 বছর পর বাংলাদেশ নারী দল অবশেষে বিশ্বকাপের মঞ্চে তুলে নিল তাদের প্রথম টি-20 জয়। স্কটল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক জয়ে টাইগ্রেসরা পেল নতুন আত্মবিশ্বাস, কিন্তু সামনে অপেক্ষা করছে বড় চ্যালেঞ্জ, শক্তিশালী ইংল্যান্ড। স্কটল্যান্ডের বিরুদ্ধে পাওয়া এই জয় নিয়ে বাংলাদেশ দলের সিনিয়র পেসার জাহানারা আলম বলেন, এ জয় আমাদের জন্য বাড়তি আত্মবিশ্বাসের জ্বালানি। জাহানারা বলেন, শুরুটা এভাবে করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখন আমরা ইংল্যান্ডের বিপক্ষে ভালো করার জন্য পুরোপুরি প্রস্তুত। ইংল্যান্ড যারা বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা দল, তাদের বিরুদ্ধে টাইগ্রেসরা নামছে শনিবার। কিন্তু জাহানারা আত্মবিশ্বাসী, টাইগ্রেসদের পরিকল্পনা অনুযায়ী খেলা হলে ইংলিশদের হারানো সম্ভব। জাহানারা আরও যোগ করেন, কোনো বিশেষ পরিকল্পনা নেই, তবে আমরা আমাদের নির্দিষ্ট কৌশল নিয়ে খেলব। একটি ম্যাচের ভাগ্য নির্ভর করে সেদিনের পারফরম্যান্সের উপর, আর আমরাও ইংল্যান্ডের বিপক্ষে জেতার জন্য মাঠে নামব। এই ম্যাচে জয় পেলে এটি হবে বাংলাদেশ নারী দলের জন্য একটি বিশাল অর্জন। জাহানারার মতে, ইংল্যান্ডের মতো প্রতিপক্ষকে হারানো তাদের ইতিহাসে সোনালী অধ্যায় যোগ করবে। টাইগ্রেসদের পরবর্তী মিশন ইংল্যান্ডের বিপক্ষে। তারা প্রস্তুত, তারা আত্মবিশ্বাসী। এবার দেখার পালা টাইগ্রেসরা কিভাবে নতুন করে ইতিহাস তৈরি করে। Sheikh Masuma, Voice of Trends.